কয়েকদিন ধরেই দেশের রাজনৈতিক মহলের আলোচনা ঘিরে মূলত ৭১ সালের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর আলোড়ন সৃষ্টি করেছে। দৈনিক প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, DUCSU নির্বাচনে জয়ী ইসলামী ছাত্র শিবিরের নেতারা সম্প্রতি যে রায়ের বাজারে স্মৃতিসৌধে দোয়া ও মোনাজাত করেছেন সেটি দলীয় সিদ্ধান্তের অংশ। তবে বিষয়টি এতটা সহজ নয়। মুক্তিযুদ্ধের পর থেকে জামায়াতে ইসলামী কখনও আনুষ্ঠানিকভাবে কোনো ভুল স্বীকার বা ক্ষমা চাওয়ার ঘোষণা দেয়নি। প্রথম আলোর প্রতিবেদনে জানানো হয়েছে, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা নিয়ে রাজনৈতিক বিতর্কের মধ্যে দলের নীতি নির্ধারণী নেতারা এখন আগের চেয়ে বেশি সতর্ক। এমনকি সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় মজলিসে একাধিক সভায় ক্ষমা চাওয়ার বিষয়টি আলোচনা হয়েছে, কিন্তু সদস্যদের মধ্যে একমত না থাকায় কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। তবে খবরটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে একটি কৌশল হিসেবে দেখছেন। DUCSU ও JAKSU তে জয়ী হওয়ার পর ইসলামী ছাত্র শিবিরের অবস্থান তুঙ্গে। এর অর্থ জামায়াতের জনপ্রিয়তা বর্তমানে বিপুল। রাজনৈতিক সমীকরণে এমন অবস্থায় যে কোনো ভুল বোঝাবুঝি বা খবরও দলকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। আইনি দিক থেকেও বিষয়টি জটিল। জামায়াতকে ৭১ সালের ঘটনার জন্য ক্ষমা চাইতে বাধ্য করলে তাদের রাজনৈতিক বৈধতা প্রশ্নের মুখে পড়তে পারে। স্বাধীনতার সময় তারা যে কোনো অপরাধের জন্য দায়ী নয় এবং এর আগে তাদের কোনো আইনগতভাবে দোষী প্রমাণ করা যায়নি। তবে স্বীকারোক্তি দেওয়া মানে হবে যে তারা নিজেকে আত্মস্বীকৃত যুদ্ধাপরাধী দল হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এটি ভবিষ্যতে আইনগত ভিত্তি তৈরি করতে পারে, যা কোনো প্রতিপক্ষের হাতে দলটি নিষিদ্ধ করার সুযোগ এনে দিতে পারে। একটি উদাহরণ দিয়ে সহজভাবে বোঝা যায়, যদি কেউ প্রমাণ না করতে পারে যে আপনার বাবা খুনি, তবে স্বীকারোক্তি দিয়ে প্রতিপক্ষকে দোষী সাব্যস্ত করা মানে তাদের এক ধরনের আইনি জয় দেওয়া। একইভাবে ৭১-এর জন্য ক্ষমা চাওয়া জামায়াতের জন্য রাজনৈতিকভাবে বিপজ্জনক। এর বাইরে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ৭১-এর ইতিহাস আজকের প্রজন্মের কাছে একটি ডেড বডি। জামায়াত শিবিরের অবস্থান বর্তমানে বেশ শক্তিশালী এবং তাদের জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। একদিকে মুক্তিযুদ্ধের প্রশ্নে চাপ সৃষ্টি করা হচ্ছে, অন্যদিকে দলটি ক্ষমতার চূড়ান্ত অবস্থান ধরে রাখতে সচেষ্ট। সামাজিক ও রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে অন্য দলগুলো যেমন বামপন্থী বা আওয়ামী লীগ জামাতের কর্মকাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক সৃষ্টিতে নিয়োজিত। তবে বাস্তবে জামায়াত শিবির ক্ষমতায় থেকেও দুর্নীতি বা অন্য কোনো মানবাধিকার লঙ্ঘন করেনি। তাদের অবস্থান বরং মানুষের মৌলিক অধিকার, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদা রক্ষায় সচেতন। বিশ্লেষকরা আরও মনে করেন, যদি জামায়াত ৭১-এর প্রশ্নে ক্ষমা চাওয়ার সিদ্ধান্ত নেয়, তবে তা রাজনৈতিকভাবে দলের জন্য আত্মঘাতী হতে পারে। এই স্বীকারোক্তি প্রতিপক্ষকে তাদের বিরুদ্ধে আইনি ও সামাজিক চাপ তৈরি করার সুযোগ দেবে। অন্যদিকে দলে এই সিদ্ধান্ত না নিলে তারা নিজের অবস্থান শক্ত রাখার সুযোগ পাবে। ৭১-এর মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যে বিতর্ক চলছে তা একদিকে রাজনৈতিক উত্তেজনা তৈরি করছে, অন্যদিকে জামায়াতের রাজনৈতিক ভ্যালিডিটি অটুট রাখার প্রশ্নও উত্থাপন করছে। দেশের মানুষ এই মুহূর্তে দলের অবস্থানকে নাড়াচাড়া করে দেখছে এবং রাজনৈতিক মহলে আগামী দিনে এর প্রভাব আরও স্পষ্ট হবে।
সর্বশেষে বলা যায়, জামায়াতে ইসলামী বর্তমানে একটি চরম সংবেদনশীল রাজনৈতিক পর্যায়ে আছে। ৭১-এর প্রশ্ন তাদের জন্য এক ধরনের সাসপেন্স, যেখানে একটি ভুল পদক্ষেপই বড় ধরনের রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে। তবে দলের কৌশল এবং দেশের রাজনৈতিক বাস্তবতা মিলিয়ে দেখা যাচ্ছে, তারা সঠিক সময় ও প্রেক্ষাপটে কৌশলগত অবস্থান বজায় রাখছে।